ভাই কেন করছিস এইগুলো? এক্ষুনি আবার চাউমিন করছি। একটা ব্লগ করার সময় তোমরা কি চুপচাপ থাকতে পারো না? যখনই ব্লগ করি তখন তুমি কাই কি করো, বিরক্তিকর। আমরা অ্যাকচুয়ালি যাচ্ছি একটা জায়গায়, কোথায় যাচ্ছি সেটা তোমাদের অবশ্যই আমি বলবো, বাট তোমাদের একটা জিনিস দেখাই, দেখো আগে তারপর বলছি। কটা লাগেজ আছে জাস্ট দেখো, লাগেজগুলো দেখো, একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, আটখানা জিনিস নিয়ে আমরা কোথায় যাচ্ছি? মনে হচ্ছে আমরা 5 বছরের জন্য কোথায় যাচ্ছি। এত জিনিসপত্র, এত জিনিসপত্র, বইবে কে এত? বেরিয়ে বাবা আগে থেকে চলে গেছে, আমরা বেরাবো। আমার না মাথায় প্রচণ্ড চিন্তা হচ্ছে যে আমি এতগুলো নিয়ে যাব কি করে, এখানে নেই নেই বলে 5খানা ব্যাগ আছে, আমি নিয়ে যাব কি করে? আসলে আমরা আজকে যাচ্ছি কোথায়, মেজদির বাড়ি যাচ্ছি, তো ওখান থেকে একটা বিয়ে বাড়ি ইনভাইট আছে আমাদের, তো ওখানে যাব, তাই এত লাগেজ টাগেজ জানো, আর পাগল হয়ে যাবো, এতগুলো নিয়ে যাবো কি করে ভাবছি, আমার প্রচণ্ড কান্না পাচ্ছে। গড, ও মাই গড, কি রোদ, কি রোদ! এই রোদের মধ্যে আমরা সবাই মিলে যাচ্ছি কোথায় সেটা তো তোমরা জানো, বলেওছি তোমাদের। তো চলো, এখানে নিয়ে নিচ্ছি আমাদের বরফিকে দেখো, আমাদের বরফি বাবুকে দেখো, বরফি বাবু আছে, আর এখানে ফ্যান আছে, ব্যাগ আছে, যেহেতু গরমকাল তাই ফ্যান একটা নিতে হচ্ছে এক্সট্রা করে। তো চলো যাই, টোটোটা পাওয়াটা হলো ডিফিকাল্ট ব্যাপার, টোটো পেলেই বল। ধনি হাতেই চলো না নিয়ে। মোটামুটিভাবে টোটো পেয়ে গেছি, ঠিক আছে। আর এখন বরফিকেও নিয়ে নিয়েছি, দেখো আমাদের বরফিকে দেখো খুব শান্ত হয়ে বসছে জানো, এত শান্ত বরফি কেন আমি জানি না, খুব শান্ত হয়ে গেছে। আর টোটোটা পেয়ে গেছি, আমাদের লাগেজপত্র এখানেও আছে, দেখতেই পাচ্ছ। ঠিক আছে চলো দিদির বাড়িতে গিয়ে পৌঁছাবো, তোমাদের সঙ্গে ভিডিওটা আবার কন্টিনিউ করবো রাস্তাঘাটে। তো দেখো দিদির বাড়ি এসেছি, আর দিদিকে দেখো জ্বর হয়েছে, তার অবস্থা পুরো খারাপ, তার জ্বর হয়েছে। আর আমরা এসে এখানে মিষ্টি ঠোঙা খুলে বসছি, মানে খাবো আর কি, খিদে পাচ্ছে। আর ওখানে করেছে প্যান্ডেল, নিচে করেছে প্যান্ডেল, দেখতে পাচ্ছ তোমরা, নিচে হয়েছে প্যান্ডেল, সেখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে। তা অনেক লেট হবে এখন, এই তো সবে 11:30 বাজছে, দেরি হবে, তো দেরি করেই খাবো আর কি, তাই একটু মিষ্টি টিষ্টি খাই, খিদে পেয়েছে। ও বাইরে তো মৎসব চালু হয়ে গেছে, উফ বাতাসটা কি সুন্দর দিচ্ছে দেখো। আর দিদিভাই এখানে খাবার নিয়ে এসছে, এই দেখো ভাত, ডাল, আলু ভাজা, শাকের লটপটি, আলু পটলের তরকারি, আর আছে কুমড়োর ঘন্ট। এটা অ্যাকচুয়ালি মাসিমার খাবার, মানে দিদির শাশুড়ির খাবার। আর এখানে আমার বাবা আর মা দুজনেই ঘুমাচ্ছে দেখো, এই যে আর লোলো এখানে বাইরে, আর আমার বরফি ওখানে জানলায়।
আর এখানে সবাই খাচ্ছে দেখো, এই দেখো, ঠিক আছে, সবাই খাচ্ছে বসে কত সুন্দর। ওখানে দেখো সবাই খাচ্ছে, একেবারে ফাঁকা, পুরো ফাঁকা, কারণ এখনো টাইম হয়নি, এখন সেই 12টা 20 হয়েছে, এখনো টাইম হয়নি। ওই 1টা 1:30 থেকে এবার ভিড়টা হবে মেন। তো আমি তো এক্সাইটেড, খেতে যাবো, ভাত ডাল আলু ভাজা my favourite. এখন মৎস্য খেতে আমার মা নামবে, দেখো এই দেখো, মা বাবা খালি পেয়ে আসছে। লোলো বসছে, আমরা মৎস্য খেতে বসছি, আর মেজদি আসছে ওখান থেকে হেলে দুলে। লোলো জায়গা রাখবি, মাসি বসবে। আমরা এখানে খেতে বসে পড়েছি, ছিল আমাদের এখনো চালু হয়নি খাবার দাবার, সবাই এখন হা করে বসে আছে। আর মেজদি দেখো, মেজদি ওখানে বসছে।
অনুষ্ঠানকে সাহায্য সহানুভূতি
হ্যাঁ মামা দে
মহতি অনুষ্ঠানে সন্তুষ্ট হয়ে 50টি টাকা দান করলাম।
কি রে,
50টি টাকা উনার যে
আমরা খেতে বসে পড়েছি, পাতা দিয়ে দিয়েছে, লবণ দিয়ে দিয়েছে।
আরেকটু ভালো
চিকু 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 আছে পরিবেশনে। হ্যাঁ বাহ, ছোট ছোট বাচ্চারা বেশ পরিবেশন করছে, বেশ সুন্দর লাগছে। হ্যাঁ ঠিক আছে, দেখছো অনেকক্ষণ বসে বসে আলু ভাজাটা দিয়েছে, আবার বলেছি বেশি করে দিতে, বেশি করে দিয়েছে দেখো। হা হা, আমি তো অ্যাকচুয়ালি আলু ভাজা ডাল দিয়েই তো খাবো। এই যে আলু ভাজা, ডাল ভাত আর চটপটি।
সার্বজনীন নারায়ণ পূজা অনুষ্ঠান শুরু করেছি। বর্তমান অন্তিম লগ্নে এসে সাহায্য আপনারা প্রতি বছর যেভাবে
কুমড়ার ঘন্ট পড়লো, বেশ ডাঁটা দিয়েছে, পুঁই ডাঁটা,
যেভাবে আমাদের সাহায্য এবং সহানুভূতি দিয়ে।
বেশ সুন্দর হয়েছে রান্নাগুলো। এবার দিল আলু পটলের তরকারি, এই যে দেখতেই পাচ্ছ আলু পটলের তরকারি দিয়েছে, 2 পিস আলু 2 পিস পটল, টমেটো চাটনি পড়েছে, বেশ কিশমিশ কাজু বাদাম ভর্তি চাটনিতে, পায়েস দিয়েছে, বোঁদে দিয়েছে। এবার দেখো খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এবার আমরা ছাদে এসেছি। ওমা বরফির উপরে ওইটা চাপা পড়ে গেছে। তো খাওয়া দাওয়া শেষ, এসে ছাদে বসছি। ওখানে যা গরম, ছাদে আসতে একটু শান্তি পেলাম, প্রচন্ড গরম ওখানে। আমার কাছে লঙ্কাটা দিয়ে দিয়েছে, কটা লিয়া বা যদি শেষ ফেস যদি হিয়ায় দিছে যাবে, কইছিল আমাকে বলছে যাবে বেরিয়েছে, তাকে বকছি, আমি বলছি তুমি এখন কেন যাবে? বলছে না আমি যাবো, তুই জানিস সংসারে মানে বুঝিস। বলছি হোক বাবা, বেশি কথা বলা যাবে না। আচ্ছা বাবা এক্ষুনি বেরিয়ে যাবে। আর বরফিকে দেখো, বরফিকে এত বাতাস দিয়েছে ওখান থেকে, বরফি ছুটে এসছে এইদিকে।
আর খেলা দেবে, আমি তো ঘর সব খাবার
কি হয়েছে রে বরফু, ঠান্ডা বাতাস দিচ্ছে তোকে?
দানা আছে সব ঘর
হ্যাঁ বরফি। মানে এখানে খাওয়া দাওয়া যে হচ্ছিলো তোমাদের দেখাই এবার। খাওয়া দাওয়া শেষ, এখানে বাসন টাসন মাজান কমপ্লিট হয়ে গেছে। আমি ভাবছি একটু ঘুমাবো, বাট ঘুম হয়নি, জাস্ট শুয়ে উঠলাম, কিন্তু আমি ঘুমাইনি, জাস্ট নর্মালি শুয়েছিলাম। এবার এখানে একটু বসছি, কি করবো খুঁজে পাচ্ছি না, নর্মালি জাস্ট বসছি। না না একদম না, একদম না, পায়েস টায়েস খাওয়ার দরকার নেই বাবা, অল্প খাও, সুস্থ থাকো, কিন্তু পায়েস টায়েস একদম না। এমন একটা নির্লজ্জ পাবলিক, মৎসবে এত কিছু খাওয়ার পরে আবার এক্ষুনি এসেছি চাউমিন করতে। মানে ভাবা যায়? তোমরা ভাবছো হয়তো আমি কেমন মেয়ে রে বাবা, এক্ষুনি আবার চাউমিন করছি। মা এসেছিলো এক্ষুনি, তাই মাকে আমি দেখছি ডাব্বে করে। তো তোমরা হয়তো ভাবছো আমি কেমন মেয়ে আবার চাউমিন করছি, আসলে সেরকম না। আমার খিদে পেয়ে যাওয়া মানে না, আমি সামনে যাই পাই তাই খাওয়া শুরু করে দিই। মানে আমি এই না যে কাজ করতে ভয় পাই, যখন আমার শরীর ভালো থাকে আমাকে যা কাজ করতে বলবে আমি সব করে ফেলবো, আমার কোনো প্রবলেম নেই কাজ করতে। তা এখন একটু চাউমিন করবো, কিন্তু ব্যাপারটা হলো চাউমিনটা সেদ্ধ করবো কিসে, দিদিদের ঘরে ওই যে মৎস্য হয়েছিল, তরকারি বেশি কিছু নিয়ে আসেনি দিদি, কিন্তু সত্যি কথা বলতে আমরা একবার মানে ওই মৎস্যের খাবার দাবার কী বলতো, একবার খাওয়ার পর না দ্বিতীয়বার আর বেশি খেতে ইচ্ছে হয় না।
ওদের ম্যাগি মশলা আছে পাইছো?
ওই না, আমি কিছুই দেখতে পাইনি তোর এখানে।
আর তো কল্যাণ পায় ম্যাগি মশলা আছে।
আচ্ছা যাই হোক, দিয়ে এই যে এখানে আলু ভাজা বসিয়েছি, পুড়ে গেছে না? না না পোড়েনি, thank god পোড়েনি। তো দেখো এখানে আমার এক প্লেট, দেখো এখানে আমার চাউমিন হয়ে গেছে পুরো ফুল প্লেট।
আর একটু তোলো।
টেস্ট করি, মানে ফুল প্লেট চাউমিন, আমি ভাই বলছি দোকানেও ফুল প্লেট আমি দেয় না।
দোকানে অত দাম 70 টাকা,
এর থেকেও কম। আবার কি এটা এগ চিকেন চাউ কিন্তু, দেখো এই যে চিকেন এগ আছে।
70 টাকা 80 টাকা নেবে। আর কে দিব না রে? কে দিব? ভয় তো আছে।
আমার
তো
মাকে দেখো, হ্যাঁ করে আছে না, একটু খেয়ে দেখো, খেয়ে তো দেখো।
না আমি খাবো না, আমি জানি না। খুলবে কয়টা তো
বলো কি বাজে হয়েছে না? এই চুপ করবি না নি সাইড দিয়ে। এই যে চাউমিন হয়ে গেছে, তো এটাকে খাবো বিন্দাস। এখানে এই চাউমিনে কিন্তু ভাগ 5-6 জনে আছে।
না আমি যাবো না, খাবার উঠে গেছে।
বাবা বাড়ি চলে গেছে, তাই আজকে চা কে করেছে জানো? এই প্রথমবার চা করেছে আমার মম্মি। দেখো চাটা করছে রেখেছে। হ্যাঁ তোমার কথা, তোমার আমি তোমাকে নিয়ে আমি চর্চা করছি, আজকে তুমি চা করেছো, আমি দেখে তো আনন্দ হলাম। হ্যাঁ
এখানে তো পপ নেই পপসি।
আমার পপসি নেই বলে আজকে মমি চা করেছে।
হ্যাঁ,
আমি যে দুপুরবেলা খেয়েছিলাম সেগুলোই হজম হয়নি, তারপরে আবার চাউমিন খেয়ে নিলাম।
চা করবো, চা খাবো তো টুসা।
না না না, চাটা খাবো না। দিদিদের এখানে তো মহোৎসব হয়েছে, রাতেও নাকি খাবার ব্যবস্থা হয়েছে। তো যতটা শুনলাম মাছের টক হবে, আর কি রান্না হবে আমি জানি না। তো আমাদের সবাইকে নেমন্তন্ন করেছে, আমরা কেউই যাবো না, মানে আমি মা স্টিলেও যাবো না, আমাদের প্রচণ্ড লজ্জা। এক তো এসছি গেস্টে বাড়ি, এখান থেকে আবার খেতে যাওয়া ডাজ not matter, মানে ম্যাটার কিছু করে না, বাট যাবো না। মানে কি বলতো, দুপুরবেলা যে খেয়েছিলাম তারপরে খাওয়ার একদম ইচ্ছে নেই। তারপরে তরকারি শাক আছে, আর কালকে আমাদের ঘরে যে চিকেন হয়েছিলো চিকেনও অল্প একটু নিয়ে এসেছিলাম, সেটাও আছে। আর দুপুরবেলা ওইসব খাওয়ার পর না রাতে আর ভালো লাগে না কিছু। আর সেখানে তো টক হচ্ছে, আর আমি তো টক খাই না এমনিতে, গ্যাস অ্যাসিডের সমস্যা, আমার টক একেবারে বন্ধ। তাই বলছি আমি খেতে যাবো না। দিয়ে দিদি বললো যে ঠিক আছে তোরা যখন কেউ যাবি না, আর দিদিরও জ্বর হয়েছে সে তো যাবেই না, আর জামাইবাবু তো বাদ দাও, সে ঘুমাচ্ছে তেরে, যেহেতু আজকে সারাদিন পরিশ্রম হয়েছে সেও যাবে না। আর বাদ বাকি কি আর থাকলো, রনি আর মাসিমা, তাদের কথা বাদই দিলাম। তাই দিদি বলছে আমি নাহলে অল্প একটু করে তরকারি নিয়ে চলে আসবো, তোরা নাহলে খেয়ে নিবি। আমি বলছি আচ্ছা ঠিক আছে নিয়ে চলে আসবি, নাহলে খেয়ে নিবি। ওইখানে কথা হয়েছে। আর মাকে দেখো কি ভাবছো?
হ্যাঁ, তোর বাবা কি করছে আমি জানি না। এই তো বাবা।
হ্যাঁ তোমার বাবা, এই তোর বাবা কি করছে জানি না। এটা কেমন কথা ভাই, কি বলো তুমি, তাকিয়ে বলো।
আরে তোর বাবা একা বাড়িতে আছে, তার এমনি তো গ্যাস ফ্যাস হয়ে যায়, তার নিয়ে চিন্তা বেশি।
আচ্ছা বুঝতে পেরেছি, তোমার বাবাকে নিয়ে চিন্তা হচ্ছে। আসলে বাবা ব্যাপারটা হলো আমার বাবা এমন একজন মানুষ, সে যেখানে যাবে না ঠিক হয়ে যে থাকবে সেরকম না, মানে স্থিরতা নেই তার মধ্যে, ঠিক আছে? তাই সে বাড়ি পালিয়ে গেছে। আসলে আমার বাবার এক তো টিভি দরকার, দ্বিতীয়ত খবর দরকার, দ্বিতীয়ত হলো খেলা দরকার। টিভির মধ্যে হয় খবর না হলে খেলা, ঠিক আছে? দুটো চললে আর বাবার কিছু দরকার নেই, কাউকে লাগে না, না আমাকে না মাকে। মানে আমার বাড়িতে তোমরা দেখেছো, যারা আমার ভিডিও দেখো সব সময়, তারা হয়তো জানো যে আমার বাবা সন্ধে হওয়া মানে আমার মাকে লুডো খেলতে পাঠিয়ে দেয়, আমাকে বলে তুই সেরুমে পালা, দিয়ে সে সারাদিন লুডো খেলা দেখবে, নিউজ দেখবে। আর সত্যি কথা আমারও ভালো লাগে না, আমি সেই রুমে গিয়ে বসি। তো আজকে তো এই বাবা পালিয়ে গেছে। দিদিদের ঘরে তো এই যে টিভি আছে, কিন্তু টিভি রিচার্জ করা হয়নি আর টিভিটা খারাপ হয়ে গেছে, তাই দিদির বাড়িতে থাকবে। আর দিদির বাড়িতে এমনিতেও থাকতে চায় না এই কারণে কি আমরা সবাই বসবো, খবর দেখলে আমাদের বিরক্ত হবে। মা বলে এই টিভি একটু সিরিয়াল দাও, কি একটু বই দাও, সিরিয়াল তো দেখায় না, বই দাও, বিরক্ত হয়। সেম মেজদির ঘরে কেন বড়দির ঘরে সেম ব্যাপার হয় বাবার সঙ্গে। এবার বড়দির বাড়িটা যেহেতু হাওড়াতে, ওখান থেকে বাড়ি আসতে 4 ঘন্টা, আর এখান থেকে বাড়ি যেতে 14 মিনিট মতো লাগে, 14 থেকে 20 মিনিট কি আধা ঘন্টা টাইম লাগে, বুঝতে পেরেছো তো? তাই বাড়ি চলে গেছে। এই নিয়ে মায়ের চিন্তা হচ্ছে সারা রাত থাকবে, কি খাবে না খাবে। তারপর বাবারও আমার মতন গ্যাস অ্যাসিডিটির সমস্যা, আর আমার বাবা একটু লোভী আছে, সত্যি কথা বলছি, মানে খাই, মানে এই না যে এত তো খাই, ওইরকম লোভী না, মানে আমরা যেমন মানে আমরা অ্যাকচুয়ালি ও লোভী মানুষ বলতে পারো, মাংস খাবো মাংস খাবো, ডিম খাবো, এটা খাবো, চাউমিন খাবো, ওটা খাবো। ওর মধ্যে বাবার মধ্যে এগুলো নেই। বাবার একটা লোক কি উঠে পড়বে, তার মিষ্টি খাবে, চকলেট খাবে, যেটা জিনিস যেসব জিনিস শরীরের পক্ষে খারাপ সেগুলো খাবে।
তার একটু মিষ্টি, একটু চকলেট,
কোথায় মালাই, কোথায় বেল শরবত করে ফ্রিজের মধ্যে রেখে খেয়ে নিচ্ছে, কোথায় কলা বের করে খেয়ে নিচ্ছে, কলা দিয়ে মুড়ি খেয়ে নিচ্ছে, কলা দিয়ে পান্তা খেয়ে নিচ্ছে। মানে এই নিয়ে আমার বাবার এইসব লোভ। মানে রাতের বেলা মা বলছে যে তুমি কলা খাবে না, রাতের বেলা কলা না খাওয়াই ভালো, অ্যাসিড হয়ে যেতে পারে। মানে আর যেহেতু আমরা নেই তো তাই মেন সমস্যা আর কি।
দুধ আছে, দুধ।
তারপর দুধ আছে, দই আছে, মা তো ওই নিয়ে চিন্তা করছে সে দই দিয়ে আবার কলা টলা চটকে খেয়ে নিবে না তো, আবার দুধ খেয়ে নিবে না তো, মা এইসব চিন্তায় মা মাথায় হাত নিয়ে বসছে। এই দেখো দিদিদের এখানে নারায়ণ পুজো হয়েছিল, আর নারায়ণ ঠাকুর ভাসানো হচ্ছে দেখো। তো ওখান থেকে জানি দিদি টক নিয়ে আসতে, কিন্তু নিয়ে আসেনি, যাই হোক। তো এখানে আছে চিকেন আর সব ওই দুপুরের তরকারি সরকারি আছে। মেজদি শেষ মেজ মাছের টক নিয়ে এসছে, আর মাছের টক খেয়েই ঘুমাচ্ছি। এবার মশারির মধ্যে ঢুকেছি, তোমরা তো দেখেই বুঝতে পারছো যে মশারির মধ্যেই আছে। আর সেভাবে স্কিন কেয়ার হেয়ার কেয়ার কিছু করিনি, দেখো চুল যেরকম কি সেরকম আছে, আর আঁচড়াইনি, আর ইচ্ছেও নেই, কারণ এক তো এত গরম, দ্বিতীয়ত আরও গরম, তৃতীয়ত প্রচুর গরম, তাই কোনো কিছু করার একদম ইচ্ছে নেই। সর বালিশটা দিয়ে সরা। তো এখানে খাটের ওপরে আমি, মা, লোলো তিনজন ঘুমাবো, আর মেজদি মেজমি কোথায় ঘুমাবে আমি জানি না, রনিও আছে সঙ্গে, কোথায় ঘুমাবে তারা আমি জানি না। আমরা মোট এখানে ঘুমাবো এইটুকু জানি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে বলো, ভালো লাগলে অতি অবশ্যই লাইক কমেন্ট করো, সঙ্গে থাকো, সাথে থাকো, অলওয়েজ পাশে থাকো। টাটা, গুড নাইট, রাত্রি, টাটা।